ভিউয়ার্স, আজকে ফুটবল খেলার টুর্নামেন্ট লেগেছে। মুসা শিকদার এত ক্লান্ত হয়ে গেছে, মানে এই খেলা সামলাতে সামলাতে ও পুরো পানির পাইপ নিয়ে বসেছে ওর মাথায় পানি ঢালার জন্য। আসুন তাহলে আমরা দেখি ফুটবল খেলার প্লেয়ারগুলোর অবস্থা কি। আসুন তাহলে আমার সাথে চলুন। যে হারবো তারে তুমি কি করবা?
চাকু দিয়া খতম করে দিন। জুতা গেছে খুললা। চাকু দাঁড়িয়ে মারো, একটা প্লান্টিক দাও। মারো মারো। দেখ একটা জিনিস, খেলা দিগাই হুকাই হিগাই এই তো দিলাম। খেলা আগে হিগাই এই বাবা।
মুসা, ওরা কি শুরু করছে কত খেলতেছে? তোমার কি মনে হয় জিতবো কেটা? কে জিতবো? ও জিতবো? ইউসুফ?
শট মারো একটা। ও প্যান্টি কিন্তু এই যে যাচ্ছি প্যান্টি, এই প্যান্টি এটা প্লান্টিক তোমার কইছে দুই হাত দিয়ে দাও, রাম দোকানে মার দিয়ে দাও নিয়ে। এই লাও একটা শট মারো, মারো। আল্লাহ, হ্যাঁ তুই যাই যাবে চল চুল কাটতে গেছে।
ইউসুফ বাবা, কি করতেছো তুমি?
হ্যাঁ একবার মায়ের বুকে ঢুকছে।
বল চলে গেছে কোথায়? ঘরে চিপায়।
হ্যাঁ মালু না শট। এইটা হলো যে জিতবো এটার মালা, এটা হলো মালা। দে
আর জিতবো কি ইউসুফে না নাকি?
না মারো। আল্লাহ
ইউসুফ কই গেছে? বল গেছে কই? ইউসুফ বাবা, বল কোথায়?
মায়ের বুকে কই তুই যে মায়ের বুকে মারো, প্লান্টিক মারো। আবার বেগান দি মারো।
ওয়াও,
আল্লাহ
ইউসুফ, তুমি একটা জোরে একটা বলকে লাথি মারো, জোরে মারো। হ্যাঁ বল, ও বল মারো।
বাদামি লাগছে, বাদামি দিতে একটা ফাড়া দিমু।
না না না,
ওরে বাদা এটা মামা গিট
মারো বাবা, জোরে মারো,
আমি দে মামা দে
মারো মারো। ওয়াও,
তোর একটা দিমু বাদা মার মার। কে আমাদের আজকে খেলা বিজয় হলো ইউসুফে।
ইউসুফকে তাহলে মালা পরায় দাও।
বল
কে কে দিচ্ছে?
ইউসুফে কাজি দিচ্ছে, মালা নিবে না তো আমি বলে বলে থাকি ইউসুফ মালা। ওই আরেকটা ম্যাচ আইবো, না আরেকটা ম্যাচ আইবো বলে তুই ম্যাচ না। এবার প্যারান্টিক আছে, এবার প্যারান্টিক নাই কা, এবার প্যারান্টিক নাই, এবার প্যারান্টিক নাই কা। যাই একটু হানে জিরাই
তুমি খেলবা না?
আমার ম্যাচ পরে বুঝে। ও সু সু। সু।